আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বরিশাল বরগুনা একটি তরমুজ ক্ষেতে। এখানে তরমুজের বাম্পার ফলন হয়েছে। আপনাদের এই ক্ষেত ঘুরে ঘুরে দেখাবো এবং কৃষকের থেকে শোনাবো যে কি পরিমাণ তরমুজ হয়েছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। বন্ধুরা, আজকে আমরা আসছি একদম দক্ষিণে একটি কৃষকের তরমুজ ক্ষেতে। এখানে বেশ কিছু জায়গায় বা এই অঞ্চলে বেশ কিছু এলাকায় ব্যাপক তরমুজ চাষাবাদ করা হয়েছে এবং বাম্পার ফলন হয়েছে। আপনাদের ঘুরে ঘুরে এগুলো দেখাবো এবং আপনারা সরাসরি এখান থেকে এসে আপনারা পাইকারি তরমুজ নিতে পারবেন। তো আপনারা যদি দেখাই কথা বক্সের। দর্শক আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে বরিশাল বরগুনা একটি তরমুজ ক্ষেতে। এখানে বেশ কিছু তরমুজ রয়েছে, আপনাদের দেখাবো।
আসেন, নাহলে মাহা যাইবে।
এখানে আপনারা বড়, ছোট, মাঝারি সকল প্রকারের তরমুজ রয়েছে এবং বিভিন্ন জাতের তরমুজ রয়েছে। আপনারা এগুলো পাইকারি নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। তো আমাদের উদ্দেশ্য তরমুজ নিয়ে একটি ভিডিও করা, তাই আপনাদেরকে দেখানো।
কীভাবে তরমুজ গাছে কীটনাশক ব্যবহার করতেছে।
তাই আমাদের এই অঞ্চলে একটু তরমুজের বাম্পার ফলন হয়েছে, তাই আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসি। এবং আমরা তরমুজ খাবো বিভিন্ন সাইজের।
ওই জায়গায় বল, ওই জায়গায় বল।
বইতেছি বইতেছি।
না, ভিডিও তো আমরা উঠাই না।
না উঠান, সমস্যা নাই। ভিডিও তো কি
টাটকা টাটকা মধু মধু রসমালাই
এই কিরে, এই কিরে,
পুরো মাখা।
ওই কিরে না পায়
আর
না, খারাপ না, বলছেন ভাই, কিন্তু ওইটা
নাই, বেশি একটা পায় নাই।
তো লাল হয়েছে।
না নয় নাই।
মধু তো ওইখানে গেছি না, ওইখানে একটা
ওভার ওভার দেশে বেশি। আর তরমুজ আর ওভার তরমুজ বেশি হই।
হ্যাঁ, পায়জান পর না।
150তে দেবেন? 150 150।
কয় টাকা? কয় টাকা?
মাত্র 250 টাকা ভাই।
জীবনে খাইছে তরমুজ?
এই রে ভাই ভালো আছে।
মধু একটা দিলি হইবে।
তো ওইটা ছবি কাট মনে কর।
না, হেভি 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 যাচ্ছে।
এই মধু মধু
বাস, আর কি লাগবে? আরো লাগবে? কয়জন?
আপনি কাটতে থাকেন, যে কয়জন আছে আছে।
না, এই তোমার ছিল পাঁচজন হইছে।
আমরা তো পাঁচজন।
আপনি 106।
আমি সামনে খাই।